আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাল রান্না। এর জন্য প্রথমে আমাদের একটা কড়াইয়ের ভেতর পানি দিয়ে দিব, সেখানে ডালগুলো দিয়ে সিদ্ধ করে নেব। ডালগুলোতে বলক চলে আসলে তখন কেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন এবং লবণ দিয়ে দিব, সাথে টমেটো দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে এখন ভালো করে জাল করে পানিটা শুকিয়ে ফেলবো। পানিটা শুকিয়ে গেলে এখন দিয়ে দিব আদা, সসের গুঁড়ো, হলুদ দিয়ে দিবেন একটু, বেশি হলুদ দিবেন না। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা রান্না করলে অবশ্যই আপনাদের কাছে অনেক ডালটা ভালো লাগবে আশা করি। পরিমাণ মতো পানি নিয়ে এখন ডালটা জাল করে নিব। ডালটা ভালো করে জাল করে নেব। ডালটা বাগার দেওয়ার জন্য অন্য একটা কড়াইয়ের ভেতর তেল দিয়ে সেখানে একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, পরিমাণ মতন রসুন বাটা এবং পেঁয়াজ দিয়ে দিব। কালারটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন ডাল দিয়ে দিব।
জিরা গুঁড়ো দিয়ে দিলাম। 10-15 মিনিট জাল করে ডালটা নামিয়ে নিব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।